বদরের প্রান্তরে তাদেরকে যুদ্ধ করে পরাজিত করেছিলেন, উহুদের প্রান্তরে, খয়বরের প্রান্তরে, হুনাইনের যুদ্ধে, তায়েফের যুদ্ধে, মক্কা বিজয়, বিভিন্ন যুদ্ধে কাফেরদেরকে, খ্রিস্ট ইহুদি বাহিনীকে পরাজিত করেছিলেন সেই মুজাহিদ কাফেলার দ্বারা। আমরা যদি বাংলাদেশে রাজনীতি করতে চাই, প্রত্যেকটা দলকে তিন শাখায় কাজ করতে হবে কমপক্ষে। একটা হলো জনশক্তি লাগবে, প্রত্যেকটা গ্রাম পর্যায়ে বিভিন্ন রকমের কমিটি গঠন করতে হবে। এর জন্য সুচিন্তিত সংগঠন দরকার। যেমন আমাদেরকে গণতান্ত্রিকভাবে নির্বাচনের প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, তেমনিভাবে গণবিপ্লবের জন্য তৈরি থাকতে হবে। যদি এই বাংলার মাটিতে গণভোটের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা না পায়, তাহলে গণবিপ্লবের মাধ্যমে যে কোনো ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নিতে হবে। কিন্তু সেই বিপ্লবকে টিকানোর জন্য বাধা হয়ে দাঁড়াবে সশস্ত্র বাহিনীরা। তার মোকাবেলায় মদিনার মতো নিজস্ব এমন বাহিনী লাগবে যারা ওদের মোকাবেলা ঠেকাইতে পারে। এই জন্য আমরা ইচ্ছা করলেই অস্ত্র হাতে নিয়ে বাংলাদেশে প্রশিক্ষণ করতে পারবো না। আমাদের কেন্দ্রীয় মুরব্বীগণের কাছে আমাদের বার্তা থাকবে এই যে আমাদের কওমি মাদ্রাসার কাফিয়া বা শরহে বেকায়ে মনের একটা শিক্ষার মান দিতে হবে, যেন মেট্রিক বা ইন্টারমিডিয়েট পাশ করে একটা ছেলে আর্মি, বিডিআর, পুলিশ, সরকারি কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারে। যখন প্রয়োজন হয় নিজস্ব শক্তি দ্বারাই ওই সমস্ত বাহিনীদের মোকাবেলা করে এদেশে ইসলামকে টিকাইতে পারি আমরা। আর না হয় যতই চেষ্টা করি গণভোটের মাধ্যমে যদিও সম্ভব হয়, আমরা এই রাষ্ট্র টিকাইতে পারবো না, ক্ষমতা ধরে রাখতে পারবো না বাহির শত্রুর আক্রমণ থেকে। গণ আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় গেলেও টিকাইতে পারবো না, পিছনে যদি আমাদের শক্তি না থাকে। বর্তমান সরকারকে টিকায় রাখছে আর্মিরা, বলছে আঠারো মাস সময় দিয়েছে, আর্মির কারণে শেখ হাসিনার পতন ঘটেছে। আমরা যদি গঠনমূলক যদি রাজনীতি চাই, যদি সাথে ইসলাম চাই, আমাদেরকে কোরবানি দিতে হবে। সম্মানিত ভাইয়েরা, আরেকটা কথা বলি আপনাদেরকে মেসেজ দিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। সেটা হলো, ভালো করে বুঝেন, আমাদের লোকের অভাব নাই, সম্মেলন করলে লক্ষ লক্ষ লোক হাজির হয়, কিন্তু এরা প্রশিক্ষিত না। ইসলামী শাসন কি, বিচার ব্যবস্থা কি, ইসলামী অর্থনীতি কি, এগুলো বুঝেই না। কারণ মাদ্রাসাতে এই কিতাবগুলো পড়ানো হয় চলো চলো বইলা, খালি নামাজ, রোজা, ওযু, যাকাত, প্রস্রাব পায়খানার মাসলা ভরিয়ে জীবন শেষ। রাষ্ট্র পরিচালনা না আছে প্রশিক্ষণ আমাদের অঙ্গনে, না আছে প্রশিক্ষণ বিশেষভাবে। যতক্ষণ পর্যন্ত ভবিষ্যৎ প্রজন্মকে রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য কর্মী হিসেবে গড়ে না তুলতে পারবো, এই রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে ইসলামী শাসন কায়েমের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
এই বাংলাদেশে এমনও দল আছে, এদের সংখ্যা ইসলামিক যত দল আছে কোন দলের এই আমাদের মতো কর্মী বাহিনী নাই, জনশক্তি নাই, কিন্তু তারা সুসংগঠিত, এই জন্য তাদের দাপট বেশি, সরকারিভাবে প্রভাব বেশি, আমাদের সেই প্রভাব নাই। এই জন্য যখনই আপনাদেরকে ডাক দেওয়া হয় গণ আন্দোলনের জন্য, গণবিপ্লবের জন্য, আমরা কি তৈরি আছি ইনশাল্লাহ? কি কন? আজকের এই মাঠ থেকে জানিয়ে দিতে চাই, ভারত সরকার তার দেশের দুইজন ব্যক্তি আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, ভারতকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ সরকারকে বলতে চাই, ওদেরকে চাপ দেওয়া হোক। যদি ভারতের এই সরকার, ভারত সরকার ওই বেঈমানদেরকে যদি গ্রেফতার না করা হয়, আর বাংলাদেশের আলেম ওলামারা যদি ডাক দেয় হিন্দুস্তানকে দখল করার জন্য, আমরা কি প্রস্তুত আছি ইনশাল্লাহ? আল্লামা আহমদ শফি সাহেব বলেছিলেন, এই আমাদের উত্থান, হেফাজতের উত্থান, গজওয়ে হিন্দের উত্থান। আমরা এই ভারত আমাদের ছিল, আমাদের থাকবে। যদি হিন্দু সরকার ইসলামের বিরুদ্ধে অবস্থান নিতে থাকে, তাহলে ইনশাল্লাহ ভারত মুখে আমরা অভিযান চালাইতে বাধ্য হব ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সত্যের পক্ষে, একতার পক্ষে থেকে ইসলামী খেলাফত কায়েমের এই সংগ্রামে সকলকে সামিল হওয়ার তৌফিক দান করুন।